তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু একটা বন্ধুর রিকোয়েস্টেড ভিডিও, Sony কোম্পানির ট্রানজিস্টর কেন এত শক্তিশালী। তো সনি হলো বিশ্বের অন্যতম সেরা প্রযুক্তি কোম্পানি, যা ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর এবং ট্রানজিস্টর তৈরির জন্য বিখ্যাত। অনেক পেশাদার ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রনিক্স প্রেমীরা Sony ট্রানজিস্টরকে পছন্দ করে, কারণ এটি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী এবং উচ্চ মানসম্পন্ন পারফরমেন্স প্রদান করে। কিন্তু আসলে Sony কোম্পানির ট্রানজিস্টর কেন এত শক্তিশালী, চলুন সহজ ভাষায় এটি বিশ্লেষণ করা যাক। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। উন্নত মানের সেমিকন্ডাক্টর উপাদান। Sony তাদের ট্রানজিস্টর তৈরির জন্য উচ্চ মানের সিলিকন ওয়েফার এবং গ্যালেরিয়াম নাইট্রেট উপাদান ব্যবহার করে। এগুলো সাধারণ সিলিকনের তুলনায় বেশি দক্ষ, কম বিদ্যুৎ খরচ করে এবং তাপ কম উৎপন্ন করে। উন্নত উৎপাদন প্রযুক্তি। সনির নিজস্ব ন্যানোস্কেল প্রযুক্তি এবং অ্যাক্সেলারেট সেমিকন্ডাক্টর প্রযুক্তি তাদের ট্রানজিস্টরকে অন্যান্য ব্র্যান্ডেদের তুলনায় উন্নত করে। ন্যানোস্কেল ট্রানজিস্টর কম জায়গায় বেশি সংখ্যক ট্রানজিস্টর বসানোর সুবিধা দেয়। লো পাওয়ার ট্রানজিস্টর তৈরি করার জন্য স্মার্টফোন এবং টিভিতে ব্যবহৃত হয়। সনির ট্রানজিস্টর ডিজাইনে MOSFET, metal oxide semiconductor field effect transistor বা J F E T junction field effect transistor ব্যবহার করা হয়, যা লো নয়েজ ও হাই স্পিড পারফরম্যান্স নিশ্চিত করে। মসফেটের ডিজাইন হাই ফ্রিকোয়েন্সি সুইচিং সার্কিটের জন্য perfect. J F E T design audio signal processing এবং সেন্সিটিভিটি অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। উচ্চ কার্যক্ষমতা ও নির্ভরযোগ্য। Sony তাদের ট্রানজিস্টরকে শক্তিশালী টেস্টিং প্রসেসিংয়ের মাধ্যমে বাজারে আনে, যাতে তা দীর্ঘস্থায়ী এবং উচ্চ কার্যক্ষমতা সম্পূর্ণ হয়। Low noise performance, audio radio frequency অ্যাপ্লিকেশনে পরিষ্কার সিগন্যাল দেয়। তো বন্ধুরা, তাহলে চলুন এবার একটু জেনে নেওয়া যাক Sony কোম্পানির ট্রানজিস্টর ব্যবহার কোথায় করা হয়। সনি এর ট্রানজিস্টর প্রধানত ব্যবহৃত হয় অডিও অ্যাম্পলিফায়ারে উচ্চমানের শব্দ উন্নত করতে, মোবাইল ডিভাইস ও ক্যামেরায়, সেন্সার ও ডিসপ্লে কন্ট্রোল করতে, পাওয়ার ম্যানেজমেন্ট সার্কিটে, স্মার্টফোন ও ল্যাপটপ পাওয়ার কন্ট্রোল করতে। তাহলে বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক Sony কোম্পানির ট্রানজিস্টর খারাপ দিকটা এবং ভালো দিকটা। প্রথমেই আমরা জেনে নেব Sony কোম্পানির ভালো দিকটা। উন্নত মানের উৎপাদনে ব্যবহৃত হয়, কম তাপ উৎপন্ন করে, তাই দীর্ঘস্থায়ী, উচ্চ কার্যক্ষমতা ও কম বিদ্যুৎ খরচ, নির্ভরযোগ্য ও স্থায়ীশীল পারফরমেন্স।
তো চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক এর খারাপ দিকটা। দাম তুলনামূলক বেশি, কিছু নির্দিষ্ট মডেল সহজলভ্য নয়, চীনা ট্রানজিস্টরের তুলনায় ব্যয়বহুল। Sony কোম্পানির ট্রানজিস্টর শক্তিশালী হওয়ার পিছনে উন্নত প্রযুক্তি, উচ্চমানের উপাদান, শক্তিশালী ডিজাইন এবং নির্ভরযোগ্য পারফরমেন্স কাজ করে। যদিও এগুলোর দাম একটু বেশি, কিন্তু দীর্ঘস্থায়ী ও উন্নত পারফরমেন্সের জন্য Sony transistor সব সময় এটি সেরা পছন্দ। তোমার কি মনে হয় Sony transistor কি সত্যি এত ভালো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।